ছুটে এসেছি। আমি গতকাল সাড়ে নটায় এসেছি ঘরে। আসামে আমার দাওয়াত ছিল, ওখান থেকে মেঘালয়, একেবারে জিরো পয়েন্ট, একেবারে মেঘালয়ের শেষে সেখান পর্যন্ত গেছি, পাহাড় আর পাহাড়। সেই জায়গা থেকে গতকাল সাড়ে নটাতে ঘরে পৌঁছেছি, আজকে আপনাদের কাছে এসেছি। আবার আমাদের এক ভাই এই ভাঙড়ের পাশে, আপনারা জানেন, জালিমদের অত্যাচারের শিকার হয়েছে। জানি আমাদের কিসমতে যেটা লেখা আছে সেটা হবে। আমার নবীর উম্মতদের উপরে যুগে যুগেই জুলুম হয়েছে, আমরাও জুলুমের শিকার হয়ে আছি, কিন্তু আমাদের ভাই আল্লাহর হাওয়ালায় চলে গেছে। গত তিন বছর হতে গেল, কিন্তু আজকে এই দিকে যখন আসছিলাম, তাই তেনার বাড়িতে একটু কবর জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া, পাশাপাশি তেনারাও একটু দোয়া করলেন, যেটা আমার কথা ছিল না কিন্তু করে রেখেছে, একেবারে মুখ ফিরিয়ে যায় কি করে, একটু কবর জিয়ারতের কথা ছিল, সেখানে উঠে একটু দোয়া করলাম, করে আপনাদের কাছে এসেছি। দু কথা বলবো, একটু এখানেও দোয়া করব। আপনারা একটু দয়া করে এই দাঁড়ানো অবস্থায় বসতে যদি অসুবিধে হয় একটু ছেড়ে ছেড়ে এই সুযোগে দাঁড়িয়ে যান, কেন আপনারা যেভাবে দাঁড়িয়েছেন বসার সময় বসতে পারবেন না, এটা কোনো।